শিক্ষক স্বল্পতায় ভুগছে ত্রিপুরা সিপাহীজলা জেলা দুর্লভ নারায়ণ উচ্চ মাধ্যমিক বিদ্যালয়। ত্রিপুরা সিপাহীজলা জেলা দুর্লভ নারায়ণ উচ্চ মাধ্যমিক বিদ্যালয়ে শিক্ষকের পরিবর্তে আয়া দিয়ে চলছে ক্লাস। বিদ্যুৎ সহ শিক্ষক স্বল্পতায় জর্জরিত এই বিদ্যালয়টি, যার ফলে ছাত্রছাত্রীদের ভবিষ্যৎ ক্রমশ অন্ধকারের দিকে চলে যাচ্ছে। বিদ্যাজ্যোতি প্রকল্পের অধীনে রয়েছে বিদ্যালয়টি। দীর্ঘদিন যাবৎ বিদ্যালয়টিতে শিক্ষক স্বল্পতা রয়েছে বলে নিজ মুখে স্বীকার করলেন প্রধান শিক্ষক। বিদ্যালয়টিতে ছাত্রছাত্রীর সংখ্যা রয়েছে একশো তিপ্পান্ন জন, শিক্ষক শিক্ষিকা রয়েছে পাঁচজন। তার মধ্যে থেকে একজন শিক্ষক শারীরিক প্রতিবন্ধী। চারজন শিক্ষক শিক্ষিকা দিয়ে বিদ্যালয়টি পরিচালনা করতে গিয়ে হিমশিম খাচ্ছেন অন্যান্য শিক্ষক শিক্ষিকারা। প্রচণ্ড গরমের মধ্যে ক্লাসরুমে নাজেহাল হয়ে পড়েছে ছাত্রছাত্রীরা। ক্লাসরুমে সিলিং পাখা থাকলেও নেই বিদ্যুৎ, অভিযোগ করে বললেন অভিভাবকরা। তাদের আরও অভিযোগ, বিদ্যাজ্যোতি প্রকল্পের অধীন তাদের শিশুদের এই বিদ্যালয়ে শিক্ষকের পরিবর্তে আয়া দিয়ে ক্লাস চালাচ্ছে বিদ্যালয় কর্তৃপক্ষ। দ্রুত ত্রিপুরা শিক্ষা দপ্তরের হস্তক্ষেপ দাবি করেছেন স্থানীয় অভিভাবকরা। যদি কোনো ছাত্রছাত্রীদের ভবিষ্যৎ নষ্ট হয় তার দায়িত্ব কে নেবে, প্রশ্ন অভিভাবকদের। ত্রিপুরা থেকে জীবন সাহার সাথে বিক্রম কর্মকারের report, crime press Bengal news.
সেটা করছে তো
হ্যাঁ, এই
আমরা বাচ্চারে বিদ্যাজ্যোতি মনে করে স্কুলে ভর্তি করাইছি। বাচ্চার ফিউচার এখান থেকে করবো, ওয়ান থেকে টুয়েলভ অব্দি, প্রিকেজি থেকে টুয়েলভ অব্দি ইংলিশ মিডিয়াম হইব, ঠিক আছে? এখানে ক্লাস হয় আয়ার মাধ্যমে, একটা টিচারও নাই ক্লাসের মধ্যে। বিদ্যাজ্যোতির নামে কি ঠাব্বা চলতেছে না কে চলতেছে আসলে বুঝতে পারতেছি না। আমরা কি আসলে বিদ্যাজ্যোতি বাচ্চা স্কুলে ভর্তি করে কি ঠকলাম না জিতলাম বুঝতে পারতেছি না।
এখন কি মিড ডে মিলতে খাওয়াইতেছেন না? এও আমরা
মিড ডে মিল খাওয়াইতেছি, বাচ্চা গরমে খানা খাবার খাইতে পারতেছে না গরমে এবং
ফ্যান নাই, কিছু নাই, প্রচন্ড গরম,
ক্লাসরুমে।
ক্লাসরুমেও ফ্যান নাই।
ফ্যান নাই
আচ্ছা, এখন আমরা কি চান?
আমরা চাইতেছি স্কুলে অ্যাটলিস্ট যে প্রিকেজি স্টুডেন্ট আছে তার লেগে আয়া দিয়া টিচার ক্লাসিং না ক্লাস না করে টিচার দিয়ে ক্লাস হোক,
আচ্ছা,
এবং ফ্যান ট্যান যাতে
ইলেকট্রিক যে ব্যবস্থা আছে এটা যাতে সম্পূর্ণ গরম সম্পূর্ণ করে আর কি।
গরমের জন্য কি।
এটা স্কুল স্কুল
এটা দুর্লভ নারায়ণ বিদ্যাজ্যোতি স্কুল।
আচ্ছা, এটা স্কুলের নাম কি?
আমাদের বিদ্যালয়ের নাম দুর্লভনারায়ণ এসএসসি স্কুল বিদ্যাজ্যোতি।
বিদ্যাজ্যোতি প্রকল্প। এখানে ছাত্র কতজন আছে
আমাদের প্রায় শিফটি আছে, প্রায় প্রি প্রাইমারিতে আছে থার্টি ওয়ান, আর ওয়ান টু ফাইভ পর্যন্ত আছে একশো কুড়ি জন, মোট একশো একান্ন।
টোটাল? হ্যাঁ, তিপ্পান্ন
একশো একান্ন। আর নিউ অ্যাডমিশন চলছে, আর ভর্তি চলছে। হ্যাঁ, আজকে দুইজন এসে, এই সহ টোটাল আছে একশো তিপ্পান্ন জন।
টিচার।
টিচার আমরা এমনিতে গভর্নমেন্ট টিচার আছি আমরা পাঁচজন, একজন সম্পূর্ণ ব্লাইন্ড, হ্যাঁ, চারজন দিয়ে আমাদের বিদ্যালয় চলছে। পাশাপাশি বিদ্যাজ্যোতি প্রকল্পে আমাদের প্রি প্রাইমারির জন্য একজন আয়া দিয়েছেন, হ্যাঁ, ওনার নাম শিল্পী দেবনাথ।
আচ্ছা, এখন যে মিড ডে মিলে খাওয়া দাওয়া চলছে প্রতিনিয়ত, এখানে পাকা নেই, বাচ্চারা গরমে খেতে পারছে না, অসুস্থ হয়ে যাচ্ছে, এটা নিয়ে কি বলবেন?
হ্যাঁ, এটা নিয়ে আমি আমার ডে শিফটের যে এএসএম অর্থাৎ ভাইস প্রিন্সিপাল যিনি আছেন, ওনার সঙ্গে আমি দু একবার আলোচনা করেছি এবং উনি ওটা মানে বিবেচনাধীন রেখেছেন যে এটা পরবর্তী সময় এটা তাহলে দেখবেন।
তো এখনও তো সুরাহা করেনি এটা।
এখনও শোনা হচ্ছে না, হবে।